এ চিল্লাচ্ছে কি জন্য তুই বুঝিসনি? তোর বউ আমার বউ কি কইছে?
এই ভালো করে কথা কও ভাই, তুমি আমার বউ কি কইছে মানে তোমার বউ আমার বউ কি কইছে সেটা কও তুমি আগে।
দাঁড়া, তোকে আমি শায়েস্তা করতেছি।
সাহায্য করবে মানে কিসের কথা কইছো তুমি? হ্যাঁ
এরকম ভাবে হবে না রে, হাত থাকতে মুখ কিসের দাঁড়াও।
কি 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 সমস্যা কি তোমার?
এ এ তুই কি করবো?
আমার আগে আসছো দেখো,
তুই এটা কি করবো? এ তুই এটা কি করবো?
কি তাকায় আছিস কেন গাড়ার মতো? দেখতে ইচ্ছা করে না একদম।
আমি তাকাই আছি আর উনি মনে হয় চোখ বন্ধ করে আছে। আর তোমারে কার দেখতে ইচ্ছা করে? তোমার যেমন আমায় দেখতে ইচ্ছা করে না, তোমার সুপাটাও না আমার সহ্য হয় না।
হুম, আমার দিকে নজর দেয় কত আসপর্দা, খেজুরের কাটাতে চোখ দুটো তুলে নিয়ে আসবো একদম।
আহারে আমার সুন্দরী রমণী হয়ে আসছে, তার দিকে আমার নজর দিতে হবে। নজর আমি না, নজর তুমি দাও, কারণ তোমার না আমার দেখলে গা জ্বালা করে, সহ্য হয় না।
হ্যাঁ, তোকে দেখে আমার আসলেই গা জ্বালা করে। আমি তোর চেয়ে বড়, তারপরে তুই আমার সাথে বেয়াদবি করিস। বেয়াদব কোথাকার। আবার আমার দিকে
বড় হয়েছো আগে বড় হয়ে না ছোটদেরকে সম্মান করতে শিখো। ছোটদের সম্মান না করলে ছোটরা কি তোমার পূজা করে সম্মান করবে?
ওরে আমার আদব বালা আসছে।
নিহাতে আমার ভাগ্যের দোষে তোমার মতো একটা জাল কপালে পড়ছি আমি।
এই যে বৌমা, তোমরা পাইছো কি? হ্যাঁ, এই আমার বাড়ির ভিতরে তোমরা এম ঝরগা করছো, আশপাশ পাঁচ গ্রামের লোক আমাকে চেনে, আর তোমরা আমার বেটার বউ যদি বাড়ির ভিতরে ঝরগা করো, বাড়ির কাছ দিয়ে রাস্তা, মানুষ আসবি যাবি আর আমার আঙ্গুল তুলে দেখাবি, ওই যে দেখো গোবরির বাড়ি কি লাগিয়ে গেছে, আরে অনেক তুল পাড়া হচ্ছে ওই জায়গায়। এই তোমরা একটু ঝরগা বাদ দিয়ে থাকতে পারো না? পাইছো ডাকি? দুইজনে চুপ করে থাকবে কয় দিলাম।
আচ্ছা আব্বা, আপনি আপনার ছোট বেটার বউর কাছে জিজ্ঞেস করেন তো সংসার কয়টা কাজ করে, রাগ করবেন তো কি করবো?
আব্বা আপনি আপনার আদরের বড় বেটার বড় জিজ্ঞেস করেন তো সে কয়টা কাজ করে, আমার উপর যে আঙ্গুল উঠাইতেছে।
শোনো, তোমরা দুইজন তর্ক শুনতে চাই মেলা, দুইজন ঘরে যাও, আমার বাড়ি এই ঝরগা চাকরি পছন্দ না। এই যাও তোমরা, যাও দুজন ঘরে যাও। এইভাবে আর ঘর সংসার চলে না। যাই আমার দুই ছাওয়ালের সাথে একটু পরামর্শ করে দেখি।
আব্বা কলার গাছ দেওয়া বন্ধ করেন। কালকের মধ্যে যদি এই পালসার গাড়ি আমার বাড়ি না দিয়ে দেন তাহলে পরে আপনার মেয়ে কিন্তু আপনার বাড়ি পাঠা দেবো না।
শোনো বাপ, আমি তো তোমাকে কইছি যে দেব নে, তে এখনই এত তাবালিং কে? দেব নে, কয়দিন পরে দেব নে।
না কয়দিন পরে দিলে হচ্ছে না, কালকের মধ্যে না দিয়ে আসলে আপনার মেয়ে কিন্তু আপনার বাড়ি চলে আসবেন। আমি চলে গেলাম।
এই সাময়িক লিয়ে আর পারিনি, কালকের মধ্যেই পালসার কিনে দেওয়া লাগবে। বললাম যে কয়দিন পরে দেব নে, না কি আর করা, একটাই মেয়ে, দেওয়া তো লাগবেই, যাই দেব নে।
দাঁড়ান আব্বা, আপনি কোনে যাচ্ছেন?
কে বাড়ি যাচ্ছি?
বাড়ি যাচ্ছেন? এই হুন্ডাকে রাখি যান।
কে
রাখি যাবেন না? আমার ছোট ভাই বিয়ে করছে সেদিনই ও শ্বশুর বাড়িতে নুক পালসার গাড়ি দিছে, আর আপনি আমাকে কি দিছেন কোন?
কে তোমাকে তো অনেক কিছুই দিছি।
অনেক কিছু দিলে হবে না, এই গাড়িটা আমার লাগবে। আপনি এই গাড়িটা রেখে যান, আর একটা গাড়ি আপনি কিনে নিন।
শোনো বাবা, তোমাকে আমি গাড়ি কিনে দেবো না, এখন আমাকে যাবে দাও, পরে কথাবার্তা কয়ে তোমাকে গাড়ি আমি কিনে দেবো না।
আপনি একটা নতুন গাড়ি কিনেন, এই গাড়ি আপনাকে আমি দিচ্ছি নি, এই গাড়ি আমার লাগবেই।
আরে বাবারে দেও তো চাবিটা দেও, আমার জরুরি কাম আছে। তুমি কাল সকালে আসো বাড়ির পর শোরুমে যায় দেখে নতুন গাড়ি কিনে দেবো না।
আপনি বাজারের পর তিন ভ্যানের দরকার চলে যান, তাও আমি এই গাড়ি দিতে পারবো না।
তো রায় দাও, রায় দাও, তুমি যখন বুঝবেই লাই তখন এটি রায় দাও। নতুন গাড়ি দিবে চাইলাম তাও তুমি নিবে লাই। আমি যাই ভ্যানে উঠেই বাড়ির যাই।
আমার ছোট ভাই আমার সামনে গাড়ি চালায় যায় কি সুন্দর করি, আর আমি পাইনি। এবার হাসানেক দেখাবো যে দেখ আমার শ্বশুর বাড়ির তিনও তোর চাইতে দামি গাড়ি দিছে। একটু চলা আসি। কি ব্যাপার, তুমি আমাকে দেখে মুখটা ওই মুখ ঘুরাইলা কি জন্য? কি হয়েছে? আহা কি হয়েছে আমার কাছে কও।
কি বলবো তোমাকে আর, বলে বলে তো আমার মুখ পচে গেল। তুমি কোনো ব্যবস্থা করেছো? তোমার এই যে ছোট ভাইয়ের বউ পাক্কা একটা বিয়াদব, আমার সাথে কত বিয়াদবি করে, আবার আমার উপর বদনজর দেয়। কিছু করেছো তুমি এইগুলার?
কি দিন দিন উপরে আসপদ্দা বাড়ি যাচ্ছে, এর একটা ব্যবস্থা করাই লাগবে।
কবে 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 কবে?
কবে মানে আজকে এর একটা ব্যবস্থা করব।
কি গো তুমি এই জায়গায় পায়চারি করতেছো কিসের জন্য? কি হয়েছে?
কি আর হবে, আমি বাড়িতে ঢুকবো না।
আরে বাড়িতে ঢুকবে না কিসের জন্য সেটা তো কবা।
তোমার বড় ভাবির অত্যাচারে কি বাসায় ঢোকা যায়?
কি
তোমার বড় ভাবি সারা দিন আমার চোখের আগায় তুলে নাচায়।
কিছু কইনি জানি আসপদ্দা বাড়ি যাচ্ছে। দাঁড়াও হাসান, এ হাসান, হাসান,
কি করছো? আমার বড় ভাবি তোমাকে অত্যাচার করে তাই না? এর আগে মানা করেছি, একটা কথা শুনে না, আমার অত্যাচার বাড়ি গেছে, তার বিচার আমি আজকে করবো। দাও ওটা বড় ভাই ডাকতেছে। এই আসতেছে।
হাসান,
কি হয়েছে? কি হয়েছে ওকে?
এ চিল্লাচ্ছে কি জন্য তুই বুঝিসনি? তোর বউ আমার বউ কি কইছে?
এই ভালো করে কথা কও ভাই, তুমি আমার বউ কি কইছে মানে তোমার বউ আমার বউ কি কইছে সেটা কও তুমি আগে।
তুই তোর বউর কাছ থেকে শোন, আমার বউ তোর বউ কি কইছে।
আমার শোনার দরকার নাই, তুমি শোনো।
দেখছো দেখছো কত বড় বেয়াদব, তোমার মুখে মুখে তর্ক করে।
কে রে তুই ছোট মানুষ, ছোট মানুষের মধ্যে থাকবো, তুই কিসের জন্য আমার মুখে মুখে তর্ক করবি?
হুম, ছোট হয়েছে তাই কিছু কব না, না তুমি বড় হয়ে তোমার বউ বড় হয়ে আমার বউর সাথে খারাপ ব্যবহার করো, চুপ করে থাকবো না। আঙুল দোষ
কে রে দিন দিন তোর আসপদ্দা বাড়ি গেছে, দাঁড়া তোকে আমি শাস্তা করতেছি।
শাস্তা করবো মানে কিসের কথা করছো তুমি?
এরকম ভাবে হবে না রে, হাত থাকতে মুখ কিসের দাঁড়াও।
কি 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 সমস্যা কি তোমার?
এ এ তুই কি করবো?
আমার
তুই কি করবি?
এ তুই এটা কি করবো?
এই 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 তোরা পাইছিস কি? এই বাড়িতে পাইছিস কি তোরা? এই আরে আমি আরো বেঁচে আছি, এটুকু জানি রাখিস।
আব্বা উক আমি উক লেখাপড়া শিখাইছি, আর ও আমার মুখে মুখে তর্ক করে, ও আমার সাথে কয় দাও বাস দিয়ে আমাকে মারবি রাইছে আব্বা, আমাকে বাস দিয়ে মারবি রাইছে আব্বা।
মারবো না কি অবস্থা নি তোর না? এ ও মরি আছে, তোরা তো আমি বাস দেখতেছি, তোরা পাইছিস কি? আর তোরা চাস কি ক?
আব্বা আমি ওর হাতে আর মার খাবি চাচ্ছি নি, আমাকে তুমি আলাদা করে দাও,
ও তুই আলাদা হবো না?
হ্যাঁ কইছে যেহেতু বড় ভাই তো আলাদাই করে দাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা যা যার মতো ঘরে যা, আমি দেখতেছি, যা যা যা।
দাও সাত দিনের মধ্যে আলাদা করে দিবে।
আরে সাত দিন লাগে, আমি দেখতেছি, যা
চলো।
আব্বা তো তো কথা কয় তো এবার বেশি কথা বলেন বাস দি বাড়ি ওর মাথায় ফাটা ফেলা দেবো না
যা যা।
আচ্ছা চলো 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 চলো।
না।
যতদিন বিয়ে শাদী না দিয়েছিলাম খুব শান্তির ছেলে, এই বিয়ে শাদী দিয়ে আমার বাড়িতে এত অশান্তি আছে যে বাড়িতে আমারই থাকা কঠিন। যাই দুই বীর কাছে আজকেই যাবো আমি।
আরে বি সাহেব,
বি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার,
আমি বি আপনার কাছে আইছি।
বসেন বসেন।
আচ্ছা ভাই,
কি ব্যাপার এরকম এত ইয়েতে যাচ্ছেন, কোন মনে হচ্ছে কি জানি হয়েছে।
হয়েছে তো ভাই, বাড়িটা একবার অশান্তি হয়ে গেছে। এই আপনার মেয়ে আর ছোট সালের বউ, এই দুটি বাড়ি মাথায় তুলে ফেলাইছে।
তার মানে কোন কি,
হ্যাঁ, তার সাথে সাথে আমার সাওয়াল দুটো খেপেছে, আর বাসলে মারামারি আজ, বুঝছেন ভাই। আপনি কাল সকাল সকাল একটু আমার বাড়ি ফর যাবেন ভাই, যাই এর একটা ব্যবস্থা করেন যাতে আমার বাড়িটা একটু সুখ শান্তি আসে, ওরা মিলে চুলে থাকে, সেই ব্যবস্থাটা করে দিয়ে আসবেন ভাই।
আমার মেয়ে তো এইরকম আচরণ করার কথা না, আমি তো ওই শিক্ষা দিয়ে বড় করিনি।
সেটি তো ভাই দশজনের কাছে শুনিয়ে মেলেই লিছি ভাই, আমি জানি না যে এরকম হবি ভাই, আমার কপালই খারাপ ভাই।
হ্যাঁ না,
আপনি তাহলে কাল সকালে আসেন।
হ্যাঁ তা আছি তো, বাড়ির মধ্যে চলেন।
না ভাই এখন আর বাড়িতে যাব না, আমিও যদি আবার আজাদের বাড়িতে যাব, ও তো আমার বিয়ে, ওই মেয়েও আমার এক ঘরে আছে। হ্যাঁ তা আমি আসি ভাই, আর একদিন এসে বাড়ির ভিতরে যাব।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো অবশ্যই কিন্তু কাল সকালে যাবেন। আচ্ছা,
আচ্ছা, এইরকম তো হওয়ার কথা না, মেয়ে এরম বেপরোয়া হলে কেমন করে?
ওই যে বেই সাহেব বসে আছে। আসসালামু আলাইকুম বেই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে বি সাহেব কি খবর?
এই তো বেই সাহেব, খুব অস্থির হয়ে গেছি ভাই।
হ্যাঁ মনে হচ্ছে আপনাকে দিয়ে মনে হচ্ছে খুব অস্থির অস্থির হয়েছেন। আপনার বিন সাহেব আবার ওর মার বাড়ি গেছে, চলেন ভিতরে যাই বসে।
না ভাই, আমি এখান থেকে আপনি কয়টা কথা কয়ে চলে যাবো ভাই। আমার বাড়িটা ভাই অশান্তিতে ভরে গেছে।
এই যতদিন ছাওয়াল দুটো বিয়ে দিছিলাম না, বাড়িটা খুব সুখ শান্তি ছিল। এই ছাওয়াল দুটো বিয়ে দেওয়ার পরে ভাই আমার বাড়িতে রোজ কিয়ামত শুরু হয়ে গেছে। ডেলি সকালবেলা উঠেই ঝরগা, এ কামে ঝরগা, ও কামে ঝরগা, ঝরগা ঝরগা ঝরগা। আজ আবার কি হয়েছে শুনবেন, দুই ভাই লাঠি নিয়ে বাঁশলে মারামারি। ওরে বাপরে, আমি মধ্যে যে ঠেহা সময় পাইনি।
শোনেন বিয়ে, আমি আপনাকে একটা কথা কই, এক কাঠির তো আর বাজে না।
হ্যাঁ কোন না টাক ঠিক কইছেন।
ঘটনা হচ্ছে আমার মেয়ে আমার কাছে আইসিয়ে গা দি কথা কয়েছে, ও যে তাসিরের বউ, ও নাকি মনে করেন যে বাপ মা তুলে কথা কয়, কি আবল তাবল কথা কয়, এগুলি আপনি একটু দেখতে পারেন না।
হ্যাঁ দেহি ভাই, আমি দুইজনে কি মা শোনা কয়ে কয়ে বুঝাই যে মারে তোমরা এরকম ঝরগাঝাটি করে না, এই রাস্তার কিনারে আমার বাড়ি, লোকজন আসা যাওয়া করে, অনেক লোকজনই আমাকে চেনে, তোমরা যদি এরকম ঝরগা করো আমাকে মানুষ কি কবি কও, তোমরা একটু আস্তে কথা কও। কিছুই শোনে না ভাই, কেউই শোনে না। তারপরে কি হয়েছে আজকে সেই লাঠি নিয়ে দুজনে মারামারি, আমি মধ্যে যে ঠেকাই, ওরে বাবারে আমার মাথার পরে বাড়ি পড়ে।
হুম,
তা আমি বললাম যে যা তোরা কি চাস, তোরা যা চাস আমি সেটাই করে দেবো না। আমিও যদি বড় বেটার ওর বাপের বাড়ি গেছিলাম, কয়ে আইসি ও কাল সকালে যাবেনি, আপনি একটু যাবেন ভাই, যাই আমার বাড়িটা যাতে একটু শান্তি থাকে এই ব্যবস্থাটা আপনারা দুজন করে দিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান, আমি সকালে যাব না।
আচ্ছা ভাই, অবশ্যই করে যাবেন, আমার জিনিস আর আশা না লাগে ভাই।
আচ্ছা যাব না, যান। আচ্ছা
আল্লাহ।
জবর কথা।
আহা হা হা, যেই নাম সিদারা নাম রাখেছে পিয়ারা। হুম
আহারে, তোমারে আবার দেখতে বলছে কে? লজ্জা লাগে না আগে আগে গা বাড়ায় ঝগড়া করতে আসো? এতই যখন ঘেন্না, নাকটা ধরে ঘরের মধ্যে বসে থাকলেই পারো, গা পেতে একবারে ঝগড়া করতে আসো কোন লজ্জায়? নির্লজ্জতে মহিলা।
হুম, আমার তো দেখতেই ইচ্ছা করে না, দেখলেই ঘর মধ্যে চলে যায়, কিন্তু কি করব, বাড়ির থেকে যে যাওয়ার নাম নেই আমার। হুম
হুম, দেখতে ইচ্ছা করে না এই জন্য একবারে বলে দেখতে আসো। কে বলছে দেখতে আসতে? আমি তো দেখি সবসময় পায়ে পা দিয়ে ঝগড়া তুমি আগে করতে আসো।
হুম, আমার ঠেকা পড়ে গেছে ওর সাথে ঝগড়া করার জন্য, নিজের পার দিকে তাকায় তার মুখ দেখতে ইচ্ছা করে না আমার। হুম
হ্যাঁ আসছে আমার পা দেখতে তাকা মুখ দেখতে ইচ্ছে করে না। নেশার খারাপ মহিলার কিছু বলছি।
শোনো, তোমার বাইরে ঢোকার আগেই বাইরেতে আগে কথাগুলো শুনে যাই, কি হয়েছে ক্লিয়ার করে বলো কি হয়েছে, আর তুইও ক।
আব্বা, ওই যে ওর ছোট ভাই আর ওর বউ এত বেয়াদব, ওর সাথে মুখে মুখে তর্ক করে, আর ওর বউটা তো হয়েছে একদম পাক্কা বেয়াদব, আমার সাথে মুখে মুখে তর্ক করে, একদম সারাদিন ঝামেলা করে, সংসারের একটা কাজও করে না, বুঝছো? এরকম করে কি থাকা যায় নাকি?
শোনো, এই এত কেসাল যখন, তুমি কি কও বিষয়টা, কি কও?
আব্বা আমার কথাটা শোনেন আগে। আমার ছোট ভাই যে হাসান, ও সর্বক্ষণ মোর সাথে রাগারাগি করে, ওর বোক দিয়ে লালায়া দেয় যাতে ওর সাথে গেলদাম করে।
হুম,
আমি এই বাড়িতে কাজ কাম করি বেশি, তাহলে আমার অধিকার বেশি না?
তা তো বটেই।
তা না, সে অধিকারটা ওইটি বেশি দেখায়। সেজন্য আমি চাচ্ছি আব্বা আমি আলাদা হয়ে যাব।
হুম, বুদ্ধিটা ঠিকই করেছ। শোনো, ব্যাপার হলে কি, যে সংসারে একসাথে থাকতে গেলি পরে নিজের জীবনে কিছু করা যায় না, বুঝছ? ওই যৌথ সংসারে থাকি নানান ধরনের কেসাল সৃষ্টি হয়। তোমার বুদ্ধিটা ভালোই আছে। শোন, তুইও শুনে রাখ, এইসব ঝয়ঝামেলা আর একটু কেসাল বাধা দিয়ে তোরা আলাদা হয়ে যা। আলাদা হয়ে গেলি মনে কর তোর এটা তোরই রইলি, বুঝিস নি?
আব্বা বাড়িতে যে কেঁচাল লাগাইছি নতুন করে আর কোনো কেঁচাল লাগানোর দরকার হচ্ছে না।
আরে বাবারে শোনো, কথা হচ্ছে যে তোমরা কোনো তাতে স্বীকার করবে নয়, খালি কবে যে আমরা আলাদা হব একসাথে থাকবো নয়, আলাদা হবো একসাথে থাকবো নয়, তাহলে তো মিটে গেল। আর যা করার লাগে আমি করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা হাসান, তোমার আব্বা তো আমার বাড়িতে গেছিলে, যায় ওই যে তোমার বাড়ি বলে কি ক্যাচাল হয়েছে নাকি? মিমি অবশ্যই এর আগে কয়ে আছে যে তোমার বড় ভাবি ও তো ভালো নয়।
হ আব্বা, ওই বড় ভাবি ভাই দুইজনে বাড়ি যে পরিমাণে ক্যাচাল শুরু করেছে, মানে আমার বউ আপনার মেয়ে দেখতেই পারে না, এমন তো সংসার করা যায় না আব্বা।
হ্যাঁ আব্বা, মানে বড় ভাইও তো খালি ভাবির কথাই শুনে, ভাবির কথা শুনে ওর সাথে খারাপ ব্যবহার করে, আর বড় ভাবি তো আমার সাথে সব সময় লেগেই থাকে।
আব্বা ওই করছিলাম কি যে ওই আপনি যে একটু সবার সাথে কথাবার্তা কয়া, যেহেতু বাপের টুকটাক সয় সম্পত্তি আছে, ভাগ বটরা করে আলাদা করে দিক, আমরা অন্য করে সংসার করি, ইনকাম করি, চলি আর কি।
হ্যাঁ আব্বা, আমরা আমাদের মতো সুন্দরভাবে দিন কাটাতে পারবো।
হাসান শোনো, তোমাকে একখান কথা কই, বুঝেছি কি জন্য ডাকেছে, হয়তো এই সংসারপাতি আবার মনে করো অ্যাডজাস্ট করার জন্য, এক করার জন্য তোমার শ্বশুর চেষ্টা করবি, কিন্তু হাসান কোনো মতেই এক হবে না, আলাদা হয়ে যাওয়া লাগবে।
না বাবা, আমরা তো চাচ্ছি আলাদা হই, আমরা তো রাজি কোনো সময় হবে না আব্বা। ওই খালি সালিশি বসার সময় আপনি বারবার খালি এই আলাদা হওয়ার কথা কবেন আর আমরা হ হ করবো।
আর তুমি চিন্তা করে না। আর তাছাড়া মিমি তো মনে করো যে অনেক জিনিস আমার কাছ থেকে নিয়ে আসে, তোমার যা কিছু লাগে আরো আমি দেবো, সমস্যা কি? কিন্তু আলাদা হয়ে যাও, একেবারে পরিষ্কার হয়ে যাও।
ঠিক আছে আব্বা।
হ্যাঁ তাহলে শোনো, আমি আগে যাই, তারপরে তোমরা আসো। আবার মনে করো একসাথে গেলে কবিনি যে যুক্তি পরামর্শ করে আসতেছে।
আচ্ছা।
আর না, এক কাজ করো, তোমরাই আগে যাও।
হ হ হ, চলো।
আচ্ছা আব্বা, আমরা গেলাম তাহলে, চলো।
যা যা যা।
এইবার আমি যাই।
যাক ভাই, আপনারা আইছেন, আমি অনেক খুশি হয়েছি। আমার এই বাড়িটা নিয়ে আজ কয়েকদিন আমি খুব অশান্তিতে আছি ভাই, একটু শান্তি পাচ্ছি না। আপনার
ভাই শান্তি পাবেন কেমবা করে? শোনেন, সওয়াল পল যখন একা একা থাকে সমস্যা হয় না, যখনই বিয়ে থাওয়া হয় তো ঝামেলা হয়। আর তাছাড়া ও যে কি কয় আপনার বড় বোমার যেরম মুখের ভাষা এগুলি ঠিক নয়, ওই জন্যই তো লাগে।
আরে না না, খালি একজনের দোষ দিয়ে লাভ নেই, নিজের ডালও দোষ ধরেন। আপনি আপনার মেয়ে কি কম নাকি?
হ্যাঁ, আমার মেয়ে কম, আমার মেয়ে ওইরকম ভাবে জন্মই দেয়নি। আমার মেয়ে কম, আমার মেয়ে ঝরকা বলতে কোনো জিনিসই বোঝে না।
আরে ভাই রে, আমার মেয়েকে ওইরকম জন্ম দেয়নি, আমার শিক্ষা দেয়নি আমার মেয়ে।
হ্যাঁ, শিক্ষা শোনেন শোনেন, শিক্ষা না দিলে ওই অত বড় বড় কথা কবের পারে না।
আমার মেয়েকে ওইরকম শিক্ষা দিলি পারে। হ্যাঁ, কি বড় বড় কথা কয়েছে।
আচ্ছা ভাই, আমার একটা কথা শুনেন, আমি আপনারা ডাকি লিয়ে আইছি যাতে একটা সমস্যার সমাধানটা করে দিয়ে যাবেন। আপনারা যদি এসে এরকম ঝগড়াঝাটি লাগালেন গরম গরম, তাহলে আর সমাধান কিটা করবেন কন?
আর দেন না কেমন আড়ি ঠেলা কথা কয়।
আর এ ঠেলা কথা খালি আমি কইনি, আপনি মনে হয় একবারে সোজা ঠেলা কথা করছেন, তাই না?
ভাই ভাই আপনার একটু
তা আপনি করতেন যে মেয়েকে কেমন করে মানুষ করছে, কি আমার মেয়ের দোষ দিচ্ছেন?
ভাই, কেউ কোনো মেয়ে কারো কি খারাপ করে মানুষ করে নাই, সবাই আপনারা ভালো করেই মানুষ করছেন। আমার কপালটা খারাপ ভাই, তাই আমি করছি যে যেভাবে শান্তি আসে আপনারা এটি করে দিয়ে যান। ওরা আলাদা খাবার চায়, আলাদা করে দিয়ে যান আপনারা।
হ্যাঁ, তাহলে আপনি বাপ, আপনি করে দেন এটা, আমরা কি করব?
হ্যাঁ বা হ্যাঁ, আপনি ঠিকই কইছেন, আলাদা করে দিক।
শোনেন ভাই, আলাদা কর করার তো মনে করেন আর কোনো কিছু নেই। উইরে ঘরে উড়ে যা আছে উইরে, ইরে ঘরে ইরে যা আছে ইরে।
তা
হ্যাঁ কলি হইলে উরে ঘরে যে ফ্রিজ আছে ওই ফ্রিজটা কার? ওই ফ্রিজটা আমার লাগবে।
এই ফ্রিজ দিবি মানে? ফ্রিজ তোকে দিবি মানে কি কথা করছিস তুই? ওই ফ্রিজ আমি পাবো, আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর দিতে।
এ ও শ্বশুর বাড়ির তিন দিছে। কে রে আমার শ্বশুর বাড়ির তিন আমি বিশ হাজার টাকা নিয়ে এসে দিলিম, সে টাকার কোনো মূল্য নাই।
বিশ হাজার টাকা দিছিস তাই কি হয়েছে? ওই ফ্রিজ আমি কইছি না আমিই পাবো।
আরে
ওই ফ্রিজে হাত দিলি পরে তো হাত কাটিয়ে দেবো না আমি।
কি কি করলু কি করলু তুই? তুই আমার হাত কাটি ফেলাবো। দেখেছেন আব্বা, দেখেছেন আপনি এখানে বসে টাকা অবধি দেখেছেন আমার মুখে মুখে তর্ক করতেছে, আবার আমার হাত কাটি ফেলাবে দিবে চায়। একটা জিনিস কিছুতেই আমার মাথায় ঢোকে না। কে রে তোর শ্বশুর তো ফয়নি, গরিব মানুষ, এ তোর শ্বশুর ফ্রিজ দিলে কিভাবে?
এই এই সওয়াল, খুব সাবধান করে কথা কয়ে।
কথা ঠিকই কয়েছে, কথা ঠিকই কয়েছে। কে আমি টেহা দেই নাই, আর আপনি টেহা পাবেন করছেন।
ও আমি মনে হয় ফকির। হ্যাঁ, আপনার বাড়ির যা খাই নাকি?
আর আমি মনে হয় আপনি বাচ্চা খাই।
আপনার বাড়ির যা খাই, আপনার বাবা কি খাচ্ছে?
আমার মুখে মুখে তর্ক করেন না। এ ছোট, এ তোর কিন্তু একদিন মারি ফেলাবো।
ভাই
এ
আচ্ছা এই যে বিয়ে, এই যে বিয়ে দুজনকে আমি করছি, আপনারা নিয়ে আসলাম একটা সমস্যার সমাধান করার জন্য, আর আপনি এই যদি এরকম করেন তাহলে সমস্যার সমাধান করবে কিনা? হ্যাঁ
আপনি দেন না, আপনার বড় সালের কথা শুনেছেন, আমি বলে ফকির, আবার উনি এসে উনিও করছে আমি ফকির।
উচিত।
আমি কব কে? আপনি তো জানেন না।
হ্যাঁ জানাই তো, আপনি তা জানে।
আরে ভাই শোনেন শোনেন শোনেন, আমি বুঝতে পারছি আপনারা সমস্যার সমাধানের জন্য নিয়ে আইছি, আপনারা তা পারতেছেন না। আমি থানায় যাই, পুলিশের কাছে যাই কই, পুলিশ এসে সমস্যার সমাধান করে দিবেনি।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হয়, আপনি
আপনার হ্যাঁ
হয় তাই করেন,
যান। হ্যাঁ যান।
হয় থাকেন আপনারা।
তাই করেন, তাই করেন।
আব্বা চলেন তো ঘরে চলেন তো, এসব লোকের সাথে কথা বলে খানা খাওয়ার সময় নষ্ট করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ আমারে আমারে মনে হয় আমারে সময় আছে তাই না?
উচিত কথা, উচিত কথা কইছি তো, এই জন্য দোষ হয়ে গেছে। উচিত কথা না কইছি কে রে?
আপনার
এ চলে তোমার সাহস, লাঠি লি চলে আসো, তোকে লাঠি দে তো। তুই চিনিস আমাকে? তুই আমাকে চিনিস? তুই আমাকে চিনিস? এই, তুই ছোট, তুই আমার গায়ে হাত দিস.
চাচা হ্যাঁ এই তো সামনেই বাড়ি স্যার, এই যে এই জায়গা।
কত দূর বাড়ি আপনার? চলেন।
আসেন স্যার, স্যার এই যে এই বাড়ি স্যার, এই যে এই বাড়ি আমার, এইখানে যে এই বাড়ি আমার স্যার।
হ্যাঁ যান। কই?
হাসান, তাসিন, হাসান, আব্বা তো বিয়ে করে দেখিলিয়া। এই যে স্যার, ওই এক বি, এটা হলো ছোট বি। এই আমার বাড়িত বিয়ে দুই বেটার বউ আনার পর অশান্তি, আলাদা করে দেওয়ার জন্য আমি দুই বিয়ে ডেকে লিয়াইছি, এরা শুদ্ধ মারামারি করে।
জি
আমি না পারি আপনারা ডেকে লিয়াইছি, আপনি একটা ব্যবস্থা করে দিয়ে যান যাতে কারোর কোনো কথা না থাকে।
স্যার আমি কই শোনেন, আমার আমার এই জামই একটা ফ্রিজ কিনে দিছি, মনে করেন যে টেলিভিশন কিনে দিছি, লগত দুই লাখ টাকা যৌতুক দিছি, তারপরেও মনে করেন আরো একটা হুন্ডা দিছি, তারপরেও কম স্যার এই সব জিনিস উইরে বলে ভাগ দেওয়া লাগবে, কেমন করে আমি ভাগ দেব?
শোনেন স্যার, আমার কথাও শোনেন, এক মুহি শুনলি পরে তো হবিলে। আমার কথাটা আপনি শোনেন। ঘটনা হয়েছে কি যে উনি তো দুই লাখ টাকায় খালাস হয়ে গেল। আমি আমার দুয়াল গরু বেচি, আমার ছাগল বরকি খাসি মাসি বেচি, তারপর তিন লক্ষ টাকা দিছি আমার এই জামাই। তারপরে আবার ফ্রিজের ঢ্যাক ধরলে আমি সে ফ্রিজ কেনার জন্য বিশ হাজার টাকা যোগান দিছি। আর এইটা এইটা স্যার আমার আমার গলার পর ছুরি ধরার মতো ধরে আমার জামাই লেছে। আর সেই সমস্ত জিনিসপত্রের ভাগ বলে আমার জামাই পাবিলে, বুঝছেন তো? এখন আপনি বিচার করেন।
বুঝছি, এটা হলো যৌতুক কেস। আপনারা যৌতুক দিয়ে যতটুকু অপরাধ করেছেন, এরা যৌতুক নিয়ে ততটুকু অপরাধ করছে। আপনারা চারজনই থানায় চলেন, আমি আপনাদেরকে কোর্টে চালান করে দেব, কোর্ট থেকে সমস্যার সমাধান করবে। মিতুল সাহেব, ও দুজনকে ধরেন। আসেন আসেন আসেন।
তোমরা দুজন এখানে খাড়া কি কি দেখতে চাও? এই তোমরা কি দেখতে চাও? যাও, এই বাড়ি কি তোমার বাপের না তোমার খালু ফুবের? হ্যাঁ, এই বাড়ি আমার, যাও বাড়াও।
আব্বা, আব্বা ভুল হয়ে গেছে আব্বা, আব্বা মাফ করে দেন আব্বা।
আব্বা, আব্বা ভুল হয়ে গেছে আব্বা, মাফ করে দেন, আর আমি করব না আব্বা।
আব্বা আমরা এখন থেকে একসাথেই থাকবো, আর ঝামেলা করবো না। আব্বা আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আমরা কোনোদিন আলাদা হওয়ার নাম নিব না। এমনকি আপনি যদি দুনিয়া থেকে কোনো সময় চলে যান আমরা তাও একসাথে থাকবো আব্বা।
মনে থাকবি তো?
হ্যাঁ আব্বা।
মনে থাকবে আব্বা।
আচ্ছা দেখি কতদূর গেল। স্যার, ও sir, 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 sir একটু আসেন স্যার, একটু আসেন স্যার, স্যার, স্যার,
বলেন।
আমরা এই বেটার বউ ওরা ভুল ভেঙে গেছে স্যার, ওরা আর কোনোদিনও ঝরগাঝাটি করবি লয়, যতদিন বেঁচে থাকে ওরা একসাথে থাকবি, কোনোদিন আর কোনো ঝরগাঝাটি করবি লয় স্যার। এবার কর্ম তো মাফ করে দিয়ে যান স্যার। আবার যদি কোনোদিন হয় আপনি যে বিচার করবেন আমরা তো মাথা ফাতে নেবো স্যার। স্যার অনুরোধ করতেছি
সেই বুঝাই বুঝলেন, মাঝখানে আমাকে থানা থেকে আসতে হলো এবং আবার যেতে হচ্ছে। তবে আজকে সাবধান করে দিয়ে যাচ্ছি, যদি আবার সমস্যা হয় তখন কিন্তু আর ছাড় দেব না।
স্যার এটা মাফ করেন না তো, সবটি দেখেন না দোষ নুজুক আছে, থানায় লিজা কটা বাইরেলে ঠিক হয়ে যাবেন সবটিরা।
না স্যার, মাফ করে দেন স্যার। আবার যদি কোনোদিন এরকম হয় যে শাস্তি আমারে দিবেন আমরা তো মাথা ফাতে নেবো স্যার।
শোনেন, যৌতুক নেওয়া যেমন অপরাধ, যৌতুক দেওয়াও তেমনই অপরাধ। যে সংসার যৌতুক নেয় সে সংসারে কোনো শান্তি থাকে না, যেমনি আপনাদের পরিবার। আজকে থেকে একটাই স্লোগান হবে, যৌথ সংসার সুখের সংসার।